আমরা আজ কথা বলবো kkr টিম নিয়ে। kkr 2024 আইপিএলের দুর্দান্ত ফর্মে 2024 সালে 1 নম্বর টিম 13 ম্যাচ খেলে 19 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে কলকাতা নাইট রাইডার্স। এর যদি ব্যাটিং, কলকাতা নাইট রাইডার্সের যদি ব্যাটিং অর্ডার দেখো তাহলে Phil Salt, Sunil Narine, Nitish Rana, Venkatesh Iyer, Shreyas Iyer, Rinku Singh, Andre Russell, Ramandeep, এই হলো ব্যাটিং অর্ডার। ব্যাটিং অর্ডারে প্রায় সব প্লেয়ার দুর্দান্ত ফর্মে ভালো এবং ভালো খেলছে। ওপেনিং জুটি তো বলারের মতো না, ওপেনিং জুটি একবারে দুর্দান্ত ফর্মে। মিডল অর্ডার পুরো ভালো, ফিনিশার এখনও রমনদীপ ছাড়া তেমন কেউ জ্বলে উঠতে পারেনি, তবু ভালো পারফরমেন্স করছে দল। এবার bowling Harshit Rana, Mitchell Starc, Varun Chakravarthy, Sunil Narine, Andre Russell এবং ইনফ্যাক্ট বৈভব অরোরা। এই যে 6টি বোলার, বরুণ 17 উইকেট, নারিন 15, হর্ষিত 15, অ্যান্ড্রে রাসেল মনে হয় 14, মিচেল স্টার্ক 12 এবং বৈভব অরোরা 9। তাই তো আমরা এবার kkr আর কি 2024 আইপিএলে টাটা আইপিএলের 1 নম্বর টিম এবং 2024 টাটা আইপিএলের কাপের একমাত্র দাবিদার kkr। আমরা প্রথম কোয়ালিফাই করি এবং 19 পয়েন্টে পৌঁছে গেছি। আমরা টপ 2-এ থাকবো, এটা গ্যারান্টি। এবার তাই আইপিএল ট্রফি kkr নেবে, আমি বলছি 100%। আপনার কি ভাবছেন অবশ্যই কমেন্ট করে বলবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।